বাস্তবতা এটাই, প্রিয় মানুষগুলো সব সময় প্রিয়ই থাকে। তার সাথে আপনার সম্পর্ক থাকুক বা না থাকুক, সে সব সময় প্রিয়ই। মানুষের থেকে দূরে থাকা ভালো, একা থাকা ভালো। মানুষ দূর থেকেই সুন্দর। মানুষের মাঝে বেশি হেসে যেতে নেই, মানুষ মিশে গিয়েই পিষে দেয়। ওই দিন শাড়ি পরার পর ছাদে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। কোনো কিছু করার আগে আমাদের যে আগ্রহটা থাকে, সেই আগ্রহটা যদি শেষ পর্যন্ত থাকতো, তাহলে প্রত্যেকটা মানুষ তার সাফল্যের উঁচু প্রান্তে চলে যেত। আমরা অনেক আগ্রহ নিয়ে অনেক কিছু করি, কিন্তু মাঝপথে এসে আগ্রহটা কমায় দিই। এর জন্য আমরা সফলতার সিঁড়িটা উঠতে পারি না। তো যাই হোক, আমি প্রত্যেকবার সাজুগুজু করার ক্ষেত্রে কি হয়, খুব আগ্রহ নিয়ে সাজুগুজু করি, আজকে অনেক ভিডিও করব, অনেক ঢং করব, কিন্তু শেষ পর্যন্ত যায় সন্ধ্যা হয়ে যায়, যার কারণে ছবি বা ভিডিও কোনোটাই সুন্দর হয় না। ওই দিন এই শাড়িটা আমি হচ্ছে ধার করে নিয়ে এসে পরছি আমার পাশের ফ্রেন্ডের থেকে। তো এই শাড়িটা ভালো লাগলো, ভাবলাম নিয়ে এসে পরি। তো পরলাম, ছাদে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেল। তারপর আর কি ভিডিও করব, আমরা ওইখানে একটু মজা টজা করে টুকটাক কয়েকটা ছবি আর এই কয়েকটা ভিডিও করে চলে আসছি। যদি দুইটা মেয়ে ফ্রেন্ড থাকে, তাহলে তাদের একসাথে সেলফি ছাড়া কোনো ছবি তোলা হয় না। মানে তৃতীয় ব্যক্তিকে আসলে লাগে জীবনে, তৃতীয় ব্যক্তিটাও খুব একটা যে ফেলে দেওয়ার মতো তা না। তৃতীয় ব্যক্তি না থাকলে দুজনের ছবি কে তুলে দেবে বলেন? তো যাই হোক, আমার এই ধার করা শাড়িটা আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।